নামরুদ বলে ইব্রাহিম শুনলাম তুমি নাকি আমাদের খোদা গুলারে তুমি নাকি কোন আল্লাহর রেবাদত করো তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের বাবেল নগরীতে আগমন করেছ আমি ছাড়া কোনো খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোনো খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা কি তার পাওয়া সাদিন ইব্রাহিম বললেন রব্বি আল্লাজি ইউহি ওয়া ইউমিত আমার রব এমন রব যিনি জীবন দেয় আবার মরণও দেয় নমরুদ বলে তাই তোমার আল্লাহ জীবন দেয় মরণ দেয় আনা ইউহি ওয়া উমিত আমিও তো জীবন দেই আমিও তো মরণ দেই সাদিন ইব্রাহিম বললেন তুমিও যদি আমার আল্লাহর মতো জীবন দাও মরণ দাও চাইলে দেখাও নমরুদ জেলখানা থেকে দুইজন ফাঁসির আসামিকে ধরে আনল ধরে এনে একটা ধারালো ছুরি নিয়ে প্রথম স্বামীর পেটের ভিতরে ধা করে ছুরিটা ভরে দিয়েছে দিয়ে রক্ত লোকটা ছটফট করতে দুনিয়া থেকে বিদায় এবার পেট থেকে ছুরিটা দ্বিতীয় আসামির পেটের মধ্যে ঢুকাতে যাবে ধা করে ঢুকাইতে যাবে ঢুকায় নাইব্রাহিম এই যে দেখো তোমার সামনে প্রথম লোকটারে আমি জীবন মৃত্যু দিলাম আর এটা এটার মৃত্যুর পথ থেকে বাঁচাই এটারে আমি জীবন দিলাম প্রথম দিলাম জীবন পরের দিলাম প্রথম দিলাম মরণ পরের দিলাম জীবন তোমার রব যে যেরকম করে জীবন দেয় আর মৃত্যু দেয় আমিও জীবন দেয় আমিও মৃত্যু দেই চিল্লাই পড়েন না ইব্রাহিম বিপদে পড়ে গেলেন তাই তো আসলেই তো প্রথম লোকটারে মৃত্যু দিল তাই কথা কথাগণ ছুরি মেরে রক্ত বের করে ওর মৃত্যু দেয় নাই পরের লোকটারও একই ভাবে মৃত্যু দিতে যায় সেখান থেকে বাঁচিয়ে জীবন দিল মেজালা আছে না নাই এবার ইব্রাহিম ইব্রাহিম বললেন বুঝলাম তুমি আমার আল্লাহর মতো জীবন দাও বুঝলাম তুমি আমার আল্লাহর মতো মরণ দাও কিন্তু নামর খেয়াল করে শোনো আমার আল্লাহ প্রতিদিন সকাল বেলায় পূব আকাশ থেকে জল জলে সূর্যটা উঠায় তোমার যদি এরকম কোনো ক্ষমতা থাকে তুমি আগামীকাল সকাল থেকে পূর্ব দিক থেকে সূর্য না উঠিয়ে পশ্চিম দিক থেকে সূর্যটা উঠা আল্লাহ দি কাপার ধরা গেছে এবার এবার জায়গার মধ্যে ধরা একবারে স্তপ না জবাব নম্রদের মুখে কোনো জবাব নাই এবার নম্রদের মেজাজ নরম নাকি গরম কথাক্ষণ নারায়ণ মেজাজ নিয়ে কয় Harrik কো এটারে আগুনে জ্বালা এটারে আগুনে ফেল নমত বোঝে না আগুনের জাগুনের মালিককে কুশা লাগুনের कुंडली পাকিয়ে সাইয়েদ ইব্রাহিম কে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো হাতের মধ্যে রশি পায়ের মধ্যে রশি সারা দেহের মধ্যে রশি পেচিয়ে আগুনের कुंडলিতে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনের প্রচন্ড শক্তি ওই রশিগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে সারখার করে দেয় কিন্তু সায়দানা ইব্রাহিমের দেহের একটা পশম জ্বালায় না যে রশি দিয়ে টাইট করে পাচ্ছ ওনার দেহের সাথে লাগানো টাচ করা রশি ওই রশি জ্বলে যায় কিন্তু সায়দানা ইব্রাহিমের পশম জ্বলে না চিল্লায় পড়ে না আল্লাহু আকবার সায়দানা ইব্রাহিম বসে রইলেন নমরুদ কায় আরো আগুন জ্বালাব এলাকার বড় বড় গাছগুলো তক্তাগুলো কেটে আগুনের কুণ্ডলিতে ফেল তক্তা লাকড়িগুলো আগুনের কুণ্ডলিতে ফেলা মাত্র দাউ দাউ করে লাকড়িগুলোকে দকটাগুলোকে আগুন চালিয়ে দেয় কিন্তু সাঈদ ইব্রাহিমকে जलाয় না সুবহানাল্লাহ আল্লাহ বললেন আগুন খবরদার আমার ইব্রাহিমের গায়ের যেন কোনো অসমনা পড়ে যায় সন্তান হবে اسماعিল আর ওই ইসমাঈলের বংশে আমি পাঠাবো আখেরি পায়ে গাম্বা।